রহমতে দেখুন কতটা সুন্দর করে বড় হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হোয়াইট কালার। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে কোয়েল পাখিগুলো এখানে ছেড়ে দিছি কেন সেটা। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। তো আজকে দেখাবো আল্লাহর রহমতে আমার কোয়েল পাখির বাচ্চাগুলো যেগুলো আমি আনছিলাম এগুলো বড় করে বিক্রি করার জন্য। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখুন এইখানেই কিন্তু বাচ্চাগুলো বড় হয়ে গেছে, ব্রুডিংও শেষ হয়ে গেছে। সেই জন্য আমি নিচে ফ্লোরে ছেড়ে দিছি, কারণ হচ্ছে যে এইখানে ফ্লোরে ওরা বড় হবে এবং হচ্ছে যে বড় হওয়ার সাথে সাথে এগুলো আমি বিক্রি করে দিব। তো মেডিসিন কি দিচ্ছি না দিচ্ছি সেটা আপনাদেরকে জানাবো। এখন দিচ্ছি যে শুধু সাধারণ গ্লুকোজের পানি এবং হচ্ছে যে লেবুর পানি। আল্লাহর রহমতে সাধারণ একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেছি, সেটা হচ্ছে যে লাইসোভিট, যেন শরীরের দুর্বলতা এবং হচ্ছে যে ওদের খাবার রুচি বাড়ে সেই জন্য। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে বড় হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হোয়াইট কালার। তো এগুলা যে এভাবে বড় হয়ে গেছে সেমনটা না, কারণ হচ্ছে যে এইখানেও আল্লাহর রহমতে ক্ষতি আছে, সেটা হচ্ছে যে এইখানে কিন্তু বাচ্চা অনেকগুলো মারা গেছে। সেটা কিভাবে হয়েছে সেটা বলি আপনাদেরকে। তো এই ভুল আপনারা জীবনেও করবেন না, কারণ হচ্ছে যে এই ভুলের মাধ্যমে আপনার হয়তো বা সবগুলো কোয়েল পাখি মারা যেতে পারে, হয়তো আপনি বুঝতে পারবেন না। সেটা হচ্ছে যে এইখানে দেখুন কেজের মধ্যে কিন্তু আমি আগে বোর্ডিং করছি, এইবারে বোর্ডিংটা একটু ভিন্ন ধরনের হয়েছে। আমি সবগুলো একসাথেই বোর্ডিং করে ফেলছি প্রত্যেকটা কেজের মধ্যে। এরা কিন্তু আল্লাহর রহমতে অ্যাডজাস্ট করে ফেলছে। পরবর্তীতে দেখতেছি যে সবগুলা একবারে কর্নারে গিয়ে বসে আছে এবং হচ্ছে যে একটা গায়ের উপরে একটা বসে আছে। পরবর্তীতে অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা মারা গেছে, আমি দেখাইতে পারিনি, অনেক খারাপ লাগতেছিল সেই জন্য। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখন ছেড়ে দিছি নিচে, সবগুলো সুস্থ আছে, দৌড়ায় দৌড়ায় ডাকাডাকি করে খাবার দাবার খাচ্ছে। তো এই খাবার দাবার খাওয়াটা এবং হচ্ছে যে এভাবে চলাফেরা করাটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, সেই জন্য যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এমনিতে কিন্তু এগুলা যখন এখানে দৌড়াদৌড়ি করতেছিল এবং হচ্ছে যে খুব সুন্দর করে যখন এগুলা দৌড়াদৌড়ি করতেছিল এবং হচ্ছে যে কর্নারে যখন ছেড়ে দিছি, এগুলো কিন্তু কোনা কোনা খুঁজে একটা আরেকটা গায়ের উপরে উঠে যায়, কারণ হচ্ছে যে এগুলো গরম দরকার সেজন্য। আপাতত আমি বেশি গরম দিচ্ছি না, এই রুমটা এমনিতেও গরম সেই জন্য। আল্লাহর রহমতে দেখুন ভুসির মধ্যে সবগুলো কর্নারে কর্নারে বসে আছে। তো এভাবে করে বসে থাকলেই আল্লাহর রহমতে সুস্থ লাগে এবং হচ্ছে যে আমার কাছে ভালো লাগে। এই যে দেখুন খাবারের পাত্র, এখানে একটা আল্লাহর রহমতে খুব সুন্দর করে খাবারের পাত্র, পানির পাত্র, ওইখানে একটা, তারপরে এখানে একটা, এভাবে ছড়াই ছিটে দিছি, কারণ হচ্ছে যে ওরা ঘুরে ঘুরে খাবার, সেজন্য ঘুরে ঘুরে খাওয়ার পর ওরা বড় হয়ে যাবে, তখন আমি আল্লাহর রহমতে খুব সুন্দর করে অন্য জায়গায় খাবার দিয়ে দিব, যেন খুব সুন্দর করে আল্লাহর রহমতে বড় হয়ে যায়। আর হচ্ছে যে মেডিসিন আর কিছু দিব না ওদেরকে, প্রায় তিরিশ দিন লালন পালন করবো। তিরিশ দিন লালন পালন করার পর আল্লাহর রহমতে এগুলো বিক্রি করে ফেলবো। তিরিশ দিনের মধ্যে কত টাকা খরচ হয় সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আর এইটা কিন্তু এইখানে সেট আপটা হবে না, অন্য জায়গায় সেট আপটা হবে, সেটাও দেখাবো আপনাদেরকে কোথায় সেট আপটা করতেছি একবারে সম্পূর্ণ খুব সুন্দর করে। সেই রুমটা হবে যে অনেক গরম টাইপের, কারণ হচ্ছে যে ওইখানে যদি গরম না থাকে এগুলো কিন্তু টিকবে না, এগুলো কিন্তু ঠান্ডার মধ্যে একটা আরেকটা গায়ের উপরে উঠে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে।
আর এখানে দেখুন মুরগি বাচ্চা আছে, অনেক সুন্দর করে মুরগি বাচ্চাগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে, আপাতত কোনো মুরগি বাচ্চা নাই। আর ইনকিউবেটর এখানে ছিল, ইনকিউবেটর কিন্তু আমি সরাই ফেলছি এখান থেকে, কারণ হচ্ছে যে ইনকিউবেটর এখানে সরানোর পর ইনশাল্লাহ আল্লাহর রহমতে নতুন করে আমি ডিম বসানোর চেষ্টা করতেছি মুরগির ডিমগুলা, সেই জন্য তো ওই কাজগুলো করার জন্য আমি এই কেসগুলো সরাই ফেলবো। এখানে যে কেসটা আছে এটাও সরাই ফেলবো। চট্টগ্রাম শহরের মধ্যে যদি এই কেসগুলো লাগে কারো অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো আল্লাহর রহমতে নিচে নামাইতে হবে, নিচে নামায় আমি দিব ইনশাল্লাহ। আর হচ্ছে যে এখানে খুব সুন্দর করে কোয়েল পাখিগুলো আছে, তো পুরো রুমটার মধ্যে আল্লাহর রহমতে মুরগি এবং হচ্ছে যে কোয়েল পাখি ডাকাডাকি করতেছে, আর আমি ভিডিও করতেছি। আর হচ্ছে যে বব হোয়াইট কোয়েলও আছে, বব হোয়াইট কোয়েল যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে তিন জোড়া অবশ্যই নিতে পারবেন, এক জোড়া হলে এক জোড়াও নিতে পারবেন। এই যে দেখুন কতটা সুন্দর করে মাশাআল্লাহ এখানে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বব হোয়াইট কিন্তু আমি এগুলো বাচ্চা আনছি, বাচ্চা আনার পর এগুলো ব্রুডিং করার পর এখন বড় হয়ে ডিম দিচ্ছে। তো বব হোয়াইট কোয়েল এবং হচ্ছে সাধারণ কোয়েল সবগুলো কিন্তু একই সাইজের, সেই জন্য একই কালার হয়ে একটা ভিন্নতা হয়েছে, সেটা হচ্ছে যে এগুলা কিন্তু ধরেন সাইজটা ম্যাটার করে না, কিন্তু ডিমগুলা একই সাইজের পারে। ধরেন জাপানি কোয়েল যতটুকু সাইজের পারে, বব হোয়াইট কোয়েলের অতটুকু সাইজের পারে ডিমগুলা। সেই জন্য কিন্তু একটা বিষয় ভালো লাগে আমার, কারণ হচ্ছে যে দোনোটা কিন্তু একই সাইজের ডিম, হোয়াইট কালার এবং হচ্ছে যে আল্লাহর রহমতে ফুটফুটে কালার, ফুটফুটে কালার বলি যে আমি কোয়েল পাখির ডিমগুলাকে। তো এখান থেকে কেজগুলো সরানো কিন্তু অনেক সহজ না, কিন্তু আল্লাহর রহমতে অনেক কাজ করতে হবে। তো কাজগুলো কীভাবে করবো সেটা নিয়ে টেনশনে আছি আমি, তো কাজ করতেই হবে অবশ্য সময়টা বের করে দিয়ে। আর ইনকিউবেটর এখান থেকে পাঁচটা আল্লাহর রহমতে সরাই ফেলছি, পাঁচটা আল্লাহর রহমতে ঠিক করে ফেলবো, একটা তো অলরেডি চলতেছে। তো এটার মধ্যে কোয়েল পাখির ডিম আছে। তো আল্লাহর রহমতে আমি চাচ্ছি যে যেগুলো আমার ডিম পারতেছে ফার্মি মুরগি, তারপর হচ্ছে যে অন্যান্য মুরগি যেগুলো আমি লালন পালন করতেছি, টাইগার মুরগি, সোনালী মুরগি, ওগুলো আল্লাহর রহমতে যখন ডিম পাড়া শুরু করবে ওই ডিমগুলো যখন আমি বসাই দিব ওগুলো আমি বিক্রি করতে পারবো। আমি বাচ্চাগুলো এনে বিক্রি করতে হবে না, সেই কাজটাই করতেছি। তো এখানে কত পিস কোয়েল পাখি ছাড়ছি সেটা বলি আপনাদেরকে। এখানে টোটাল ছাড়ছি যে আল্লাহর রহমতে বারোশো পিস, বারোশো পিসের মতো কয় পিস আছে সেটা এখন বলা যাচ্ছে না, কারণ হচ্ছে যে এগুলা মারা গেছে কিছু, তারপর হচ্ছে যে এখনও ঝিমাচ্ছে কিছু। দেখা যাক বড় হওয়া পর্যন্ত কয় পিস থাকে। তো যত পিস থাকবে অত পিস আমি দেখাবো আপনাদেরকে, কারণ হচ্ছে যে ওগুলাই কিন্তু আল্লাহর রহমতে বড় হওয়ার পর আমার কাছ থেকে কিছু লাভের অংশ পাবো সেই জন্য। আর কত টাকা খরচ হয়েছে সেটা বলি আপনাদেরকে। কোয়েল পাখি আনছি যে আট টাকা করে পিস। তো এখানে আল্লাহর রহমতে খাবার দাবার এখন দেওয়া হয়েছে, আর হচ্ছে যে এখানে পানিও দেওয়া হয়েছে, পানি এবং পরিশ্রম, তারপর হচ্ছে যে ওষুধ দাবা, এগুলো সবগুলো মিলিয়ে একটা হিসাব করার পর মোট কত টাকা, মানে সব কিছু মিলিয়ে কত টাকা শেষ হয়েছে, কত টাকা লাভ হয়েছে সেটা আপনাদেরকে যেদিন আমি কোয়েল পাখিগুলো বিক্রি করব ওই দিন জানাবো। ব্রয়লার মুরগি কত টাকা লাভ হয়েছে সেটা আপনাদেরকে জানাইছি, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা। আর এখানে দেখুন কতটা সুন্দর একটা কোয়েল পাখি। তো এই জন্য বেঁচে বেঁচে আমি আল্লাহর রহমতে এভাবে করেই কোয়েল পাখিগুলো লালন পালন করব এবং হচ্ছে যে খুব সুন্দর করে বিক্রি করে দিব। আপনারা সবাই দেখতে থাকুন। আর হচ্ছে যে আরেকটা কথা, সেটা হচ্ছে যে মুরগির ভিডিও আমি গতকালকে দিয়েছি, মুরগিগুলোও কিন্তু আল্লাহর রহমতে সেট আপে আছে, দেখা যায় কি হয় না হয়।
তালা যদি চায় এগুলো সবগুলো সেট আপে থাকবে এবং হচ্ছে যে খুব সুন্দর করে ডিম বাচ্চা করবে। আর এখানে যে মুরগি বাচ্চাগুলো ছিল, মুরগি বাচ্চাগুলো কোথায় আছে সেটাও বলবো নেক্সট ব্লগে। আর এখানে লাস্ট বেচের কিছু মুরগি বাচ্চা আছে, সেগুলো হচ্ছে যে ফার্মি, তারপর হচ্ছে টাইগার, তারপর হচ্ছে যে সোনালি মিক্স আছে। এগুলো আপনাদেরকে দেখাই, প্রায় পনেরো থেকে দশ পিসের মতো আছে, দেখুন এখানে আছে। তো এগুলো কিন্তু কেজের মধ্যে আছে, কোয়েল পাখির কেজের মধ্যে। এই বাচ্চাগুলোকে আমি কেজের মধ্যেই দিব নাকি সেটা বলি আপনাদেরকে। এইটা কিন্তু আমি এই কেজের মধ্যে দিব না, এগুলো ধরেন ওই পাশের রুমে নিয়ে যাব, ওই পাশের রুমে গিয়ে ওইখানে বিক্রি করবো এবং হচ্ছে যে ওইখান থেকে যদি বড় করতে পারি এবং হচ্ছে যে যদি ডিমে চলে আসে, ডিমে চলে আসলে তো আল্লাহর রহমতে কেজের মধ্যে নিয়ে ফেলবো। কারণ হচ্ছে যে এর আগে কিন্তু আমি কেজের মধ্যে রেখে অনেকগুলো বিক্রি করছি, যেগুলো ডিমে আসছে ওগুলা দেখুন। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে কেজের মধ্যে যদি আপনারা লালন পালন করতে চান কিন্তু সময় অনেক লাগবে। এদেরকে খাবার দাবার দেওয়া, আলাদাভাবে খাবার দাবার দেওয়া এবং হচ্ছে যে আলাদাভাবে পানি দেওয়া, এটা কিন্তু সময় লাগবে। তো আমি কেজ সিস্টেম থেকে বাদ দিয়ে এই সিস্টেমে চলে আসছি, ইনশাল্লাহ হোপার সিস্টেমে চলে আসবো। হোপার সিস্টেমে আরও ভালো হয়, কারণ হচ্ছে যে ওগুলা বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং হচ্ছে যে খুব সুন্দর করে খাবার দাবার খায় সেজন্য। আর এখানে মুরগি যখন আসে কেজগুলো কিন্তু খোলা যাবে না, মুরগি এখান থেকে এখানে চলে আসলে কামড়া কামড়ে মেরে ফেলবে সবগুলো কোয়েল পাখিকে, সেই জন্য এই কাজটা করা যাবে না ইনশাল্লাহ। এই যে দেখুন, আর আল্লাহর রহমতে মাশাআল্লাহ বলবেন সবাই, কারণ হচ্ছে যে এইখানে অনেক সুন্দর সুন্দর প্রাণীগুলো থাকে এবং হচ্ছে যে খুব সুন্দর করে এগুলো বড় হয়ে যায়। কারণ হচ্ছে যে এগুলো যদি খুলে ফেলি পরবর্তীতে আবার এগুলো লাগানো অনেক কষ্টকর, সেজন্য তো দেখতেছি যে খুলে ফেললেই বেটার হবে। কারণ হচ্ছে যে এখানে সবগুলা শৌখিন মুরগি এবং অন্যান্য মুরগিগুলা সবগুলো আমি বিক্রি করে দিয়েছি। খোলামেলাভাবে থাকলে আল্লাহর রহমতে খাবার দাবারও কম লাগবে এবং হচ্ছে যে খুব সুন্দর করে সবাই খাবার দিতে পারবে, সেজন্য। এই যে দেখুন মাশাআল্লাহ, ওই কর্নারও আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখতে পারছেন আল্লাহর রহমতে এখানে কোয়েল পাখিগুলো কেন ছাড়া হয়েছে, কীভাবে ছাড়া হয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।